হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে ড্রেস লাইনের প্যাভিলিয়নে আছে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস এখন আছে আর ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই প্যারট কালার ড্রেসটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন।
সব ডিসকাউন্ট প্রাইস, সব ডিসকাউন্ট প্রাইস।
এটা প্রাইস আসবে কত?
প্রাইস হলো ম্যাডাম 2495,
আচ্ছা, প্রাইস আসবে হচ্ছে 2495, 4295।
আগে ছিল 4295।
ওকে, এটা হচ্ছে ডিসকাউন্ট পাচ্ছেন।
ডিসকাউন্ট প্রাইস, এগুলো সব ডিসকাউন্ট প্রাইস।
এই যে দেখুন, এই ড্রেসটাও কিন্তু অনেক নাইস, মিষ্টি কালার, আর সাইজও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
20 পার অ্যাভেলেবেল সাইজ আছে।
এই যে দেখুন।
এটা 2995, এমন লেভেল প্রাইস 2295,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 2995, আর এখন বর্তমান প্রাইস হচ্ছে 2295 টাকা, মানে মেলা উপলক্ষে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
2295 ডিসকাউন্ট চলছে।
ওকে, তো ড্রেস লাইনের প্যাভিলিয়নটাতে কিন্তু চলে আসতে পারেন এই দারুণ দারুণ কালেকশনগুলি কালেক্ট করার জন্য।
এই যে একটা আছে একটা স্ট্যান্ডিং
এই যে দেখুন, খুব সুন্দর কিন্তু এই ড্রেসটা, অল ওভার কাজ করা আছে, প্লাস স্টোন করাও আছে।
সুতির উপরে, সম্পূর্ণ পিওর সুতি।
এই যে দেখুন, অল ওভার কাজ করা প্লাস স্টোন ওয়ার্ক করা রয়েছে।
3795, এখন মূল্য প্রাইস 2295,
আচ্ছা, 3795 ছিল আগে, এখন বর্তমানে হচ্ছে 2295, মানে অনেক একটা ডিসকাউন্ট পাচ্ছেন।
95 ডিসকাউন্ট প্রাইস, অনেক ডিসকাউন্ট দিচ্ছে আমরা।
আর স্যালোয়ার তো সাথে রয়েছে, প্রত্যেকটা স্যালোয়ার সাথে রয়েছে।
সব জি,
এই যে দেখুন, আর খুবই ভালো মানের, আপনারা কিন্তু ড্রেস লাইনে চলে আসতে পারেন।
পিওর ওড়না হবে, পিওর
আর এটার সাথে প্লাজো রয়েছে।
জি।
ওকে, তো এটা হচ্ছে একটা পার্টি ড্রেস বলা যায়। দেখুন, কপার কালার টাইপের মধ্যে, এই যে দেখুন, খুব সুন্দর কিন্তু, অনেক নাইস কিন্তু। এটা প্রাইস কত আসবে?
এটা পূর্ব মূল্য ছিল আপনার 4495 টাকা, বর্তমান মেলা উপলক্ষে মূল্য হচ্ছে 2595 টাকা।
তো আপনারা কিন্তু প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে 2595 টাকা, সাথে তো সালোয়ার রয়েছে। এই যে দেখুন, অনেক কিছু সব, মানে 3 পিস, ফুল 3 পিস। এটা হচ্ছে বুটিক্স টাইপের মধ্যে। এই যে দেখুন, অ্যাশ কালারের ভিতরে আছে।
কালার আছে তিনটা।
আচ্ছা, এটার কালার পাবেন হচ্ছে আপনারা তিনটা। ওকে, এটা অনেকটা শেরওয়ানি স্টাইলে আছে, নিচের কাজটা হচ্ছে এটা।
পূর্ব মূল্য হলো 3995 টাকা, বর্তমান মূল্য হচ্ছে 2295।
আচ্ছা, আগের মূল্য ছিল 3995, এখন হচ্ছে 2295 টাকা। তো ড্রেসটা কিন্তু অনেক নাইস, আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে 36 থেকে 44 পর্যন্ত। ওকে, আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, এই ড্রেসটা কিন্তু অনেক নাইস। দেখুন, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, উপরে হচ্ছে অরেঞ্জের কাজ করা, আর শো বাটম রয়েছে, নিচে হচ্ছে আবার শেরওয়ানি স্টাইলটা চলে আসবে, আর হাতাটাও কিন্তু প্রিন্টের রয়েছে।
প্রিন্টের উপর, সেম ফেব্রিক্সের উপর।
তো প্রাইস হচ্ছে 2395, আগে ছিল 3795। তো অনেক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট বলা যায়।
লেটেস্ট একটা ড্রেস ছিল, একবারে আপকামিং ড্রেস, এগুলো শুধু স্যাম্পল গুলো।
আচ্ছা, আর একটা নিউ একটা ড্রেস দেখাচ্ছি, এটা 2019 আপডেট কালেকশন বলা যায়। আচ্ছা, ফ্যাব্রিক্সটা কি?
বালুচুরি কাপড়, বালুচুরি কাপড়,
আচ্ছা, ফ্যাব্রিক্সটা হচ্ছে বালুচুরি ফ্যাব্রিক্স বলে, যে দেখুন।
বাতিল দিবে, বাতিল
আর এখানে হচ্ছে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক, হ্যান্ডের মানে পুঁতিপাতি দিয়ে কাজ করা রয়েছে।
হ্যান্ড ওভার কাজ করে,
বর্তমান রেঞ্জ হচ্ছে 2295 টাকা, আগে ছিল 3495। সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। ওকে, আচ্ছা, তো কালেকশন কিন্তু অনেক আছে দেখুন, পুরো শোরুমই।
এই একটা আছে হাজারের সাইজ, এটা খালি নিউ ব্যালেন্স ব্র্যান্ড, স্টাইলিশ ফ্যাশনেবল, সব থ্রি পিস আমাদের।
আচ্ছা, এখানে কি সবই থ্রি পিস?
হ্যাঁ, সব স্টাইলিশ থ্রি পিস, খুবই সোবার
আচ্ছা, সবই থ্রি পিস। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা বুটিক্স থ্রি পিস, এই যে দেখুন, আর সাথে স্যালোয়ার ওড়না আছে।
সব ছিল 3595, এখন 2295 ডিসকাউন্ট প্রাইস 2295 ছিল আজকের জন্য, মেলা উপলক্ষে।
আচ্ছা, এখন পাচ্ছেন 2295 টাকা, 3500 টাকা ছিল। ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু। তো পুরো শোরুমটা দেখিয়ে দিচ্ছি।
এই এক্সকিউজ মি, এই একটা আছে, এটা একদম পিওর কটন,
এই যে এটা হচ্ছে, এটা পিওর কটনের উপর, যারা সিল্কি সিনথেটিক গুলি পরতে পারে না তারা এটা নিতে পারেন।
হ্যাঁ কটন ইউজ করেন, খুব সুন্দর। 3895 মূল্য প্রাইস, এখন বর্তমানে জন্য 2195।
আগে ছিল 3895, এখন হচ্ছে 2195, মানে অনেকটাই ডিসকাউন্ট।
অনেক ছাড়, অনেক ছাড় ডিসকাউন্ট।
তো দেখুন পুরো শোরুমটাই দেখিয়ে দিচ্ছি, মানে সরি প্যাভিলিয়নটা দেখুন, আর অনেক ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। তো চলে আসতে পারেন ড্রেস লাইনে। তো আসলে কিন্তু ভাইদের কাছ থেকে জেনেও নিতে পারেন আপনারা মেলার পরে কোথায় কোথায় পাবেন, কোথায় কোথায়।
হ্যাঁ, আমাদের তিনটা ব্রাঞ্চ আছে আমাদের, বসুন্ধরা আছে, এলিফেন্ট রোড আছে।
আচ্ছা, বসুন্ধরা আছে আর এলিফেন্ট রোড আছে। আচ্ছা, যমুনা ফিউচার, এলিফেন্ট রোড কোথায়?
এলিফেন্ট আপনার সুভাষ নগরের পাশে।
সুভাষ শর্মার পাশে। ও আচ্ছা ঠিক আছে, ওই যে গ্রিন স্মরণিকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু সুভাষ শর্মার পাশে গ্রিন স্মরণিকার নিচতলায় গেলে কিন্তু ভাইয়াদের শপটি পেয়ে যাবেন ইজিলি। প্রথম মানে ঢুকতে দোকানটাই কিন্তু ভাইয়াদের। তো চলে আসতে পারেন, মেলা ছাড়াও সেখানেও এই সব কালেকশনগুলি পেয়ে যাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।